কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার ৫ মে প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। দেখেন, জাতিসংঘে যাচ্ছে পাকিস্তান নদীর পানি কমিয়েছে ভারত। ভারত অলরেডি হচ্ছে পাকিস্তানের চেনাব নদীর পানি প্রবাহ কমিয়ে দিয়েছে। এমন খবর প্রকাশ্যে আসার পর আপনার পাকিস্তান হচ্ছে এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে। এছাড়া টানা ১০ দিন হচ্ছে ১০ রাতের মতো হচ্ছে এখানে গোলাগুলি হচ্ছে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর উপরে। এবং একটু আগে টিভিতে যা দেখা গেল সেটা হচ্ছে আপনার পানি প্রবাহ খুবই কমে গেছে এবং পানি মোটামুটি বন্ধ হয়ে গেছে বলা যায় আর কি। যাক, দেখেন, রাখাইন পরিস্থিতি করিডোর নিয়ে চুক্তি হয়নি বলেছে পররাষ্ট্র বিষয়ক নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। আর যদি হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন গত ২৭ এপ্রিল সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জানিয়েছিলেন যে রাখাইনে মানবিক সহায়তার বিষয়ে সরকারের নীতিগত সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। তার এই বক্তব্য সপ্তাহ না পেরোতে সরকারের ভিন্ন অবস্থানের কথা জানানো হয়েছে। যাক, দেখেন, আমাদের হচ্ছে কথা ছিল ১,৮০,০০০ রোহিঙ্গা আমরা ফেরত পাঠাবো, অথচ হচ্ছে নতুন করে ১,১৮,০০০ রোহিঙ্গা আপনার প্রবেশ করেছে এবং তাদেরকে নিবন্ধন করা হয়েছে। মূলত নাইক্ষ্যংছড়ির ২২টি পয়েন্ট দিয়ে হচ্ছে অনুপ্রবেশ বেশি হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন সীমান্ত পয়েন্ট দিয়ে আরাকান আর্মি নিত্য প্রয়োজনীয় পণ্য পাচ্ছে অলরেডি। দেখেন, এই যে আপনার মিয়ানমারে যে ১,৮০,০০০-এর মতো আপনার রোহিঙ্গা ব্যাক করবে, বা ব্যাকটা করবে কোথায়? ওইখানে খাবার নাই, ওইখানে নিরাপত্তা নাই, ঘর বাড়ি নাই, কিচ্ছু নাই। সো ব্যাক করবে বললেই তো ব্যাক করা যায় না। সো এগুলাকে আসলে আপনারা যেগুলো ন্যাশনাল ইস্যু, ন্যাশনাল ইস্যুগুলোকে আপনারা পলিটিক্যালাইজড হয়ে, যেমন ধরেন যারা হচ্ছে এই আপনার হচ্ছে এনসিপি, তারা এটাকে হচ্ছে সফলতা হিসেবে দেখাচ্ছিল তখন। এই ধরনের হচ্ছে কাজগুলোকে যদি আপনার পলিটিক্যালাইজড করে ফেলেন, তখন ন্যাশনাল ইস্যুগুলো থ্রেট হয়ে যাবে। হ্যাঁ, যেগুলো ন্যাশনাল ইস্যু দয়া করে সেগুলোকে আপনারা রাজনীতিকরণ করবেন না। যাক, দেখেন, আমাদের হচ্ছে আপনারা জানেন যে 47 প্রিলি ফাইনাল ব্যাচ শুরু হচ্ছে, ফুল জিকে এবং ভূগোল এবং ইথিক্সের কোর্স শুরু হয়েছে। এটা মূলত হচ্ছে একটা রিভিশন ব্যাচ, যারা পড়াশোনা ইতিমধ্যে আছেন তাদের জন্য। এবং আপনি যদি হচ্ছে এই ব্যাচটা করেন আশা করি আর সমস্যা হবে না। এবং আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ক্লাসে মোটামুটি 90% পড়া আপনার শেষ করে দেওয়া হবে। সো বাসায় শুধু রিভিশন দিলেই হবে। হ্যাঁ, আমাদের কিছু ফ্রি ক্লাস চলছে। এই ভিডিও ডিসক্রিপশানের লিঙ্কে অ্যাড হয়ে এলে আপনারা হচ্ছেন ফ্রি ক্লাসগুলো করতে পারবেন। আগামীকালকেও আছে। খালেদা জিয়া আগামীকাল সকাল ১০:৩০টায় দেশে আসছেন। গাজীপুরে হামলায় হাসনাত আবদুল্লাহ আহত, আটক ২। এই আটক হচ্ছে ৫০+ ছড়িয়েছে অলরেডি। এবং এটা কিন্তু আপনার খুবই একটা সংকটপূর্ণ ঘটনা হিসেবে এটাকে আখ্যায়িত করা যায়। যাক, আমরা ৩ নম্বর পেজে দেখি, প্রশ্ন করতে হবে। আপনারা জানেন প্রশ্ন করার জন্য কয়েকজন সাংবাদিকের জব চলে গেছে। দেখেন, যে হচ্ছে আপনার স্বপ্রণোদিত হইয়া এই সাংবাদিকদের জব থেকে বের